সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও সাড়ম্বরে পালিত হলো স্বাধীনতা দিবস। দক্ষিণ দিনাজপুর জেলা গঙ্গারামপুর মহকুমা মহকুমা শাসকের দপ্তরেও পালিত হয় উনআশিতম স্বাধীনতা দিবস। মহকুমা শাসকের দপ্তর গঙ্গারামপুর মহকুমা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে স্বাধীনতা দিবস পালিত হয়। স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করে মহকুমা শাসক অভিষেক শুক্লা। পরবর্তীতে মহকুমা শাসকের দপ্তরে বিভিন্ন স্কুলের ছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এছাড়াও কুশমন্ডি ব্লকের বিভিন্ন নৃত্য শিল্পীরাও মহকুমা শাসকের দপ্তরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সবশেষে জাতীয় সঙ্গীত এবং রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে এবারে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হয়। স্বাধীনতা দিবস উপলক্ষে গঙ্গারামপুর মহকুমা মহকুমা শাসক অভিষেক শুক্লা কি জানালেন শুনবো।
স্বাধীনতা দিবসের উপলক্ষে। আজ যখন আমাদের তিরঙ্গা আকাশে উঠছে, আমরা মনে করি আমরা মনে করি যে এই স্বাধীনতা আমাদেরকে দেওয়া হয়নি, এটা এসেছে অসংখ্য দেশপ্রেমিকের সাহস ও আত্মত্যাগের মাধ্যমে। এটা এসেছে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু এনাদের মতো নেতারা এবং অসংখ্য লক্ষ লক্ষ সাধারণ ভারতবাসীরা, এনারা আমাদেরকে এই স্বাধীনতা উপহারে দিয়েছেন। আমার ছোট বন্ধুদের বলি, আপনারাই কিন্তু এই স্বাধীনতার রক্ষক, আপনারাই রক্ষক আছেন। প্রতিদিন আপনাদেরকে চেষ্টা করতে হবে যে সত্তা, পরিশ্রম এবং দেশের সেবার মাধ্যমে এর মর্যাদা রক্ষা কিভাবে আপনারা করতে পারবেন। কারণ এই যে স্বাধীনতা আছে, এটা শুধুমাত্র একটি উদযাপন নয়, এটা হচ্ছে একটি দায়িত্ব যেটা আপনাদেরকে নেভাতে হবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.